1950 সালের 7ই অক্টোবর তিব্বতের ইতিহাসে এক কালো দিন, যেদিন চীনা সামরিক বাহিনী তিব্বতের রাজধানী লাসা অধিগ্রহণ করে এবং পৃথিবীর মানচিত্র থেকে তিব্বতের নাম মুছে ফেলে। ওই সময় আনুমানিক 2 থেকে 10 লক্ষ তিব্বতীয় অধিবাসীকে নৃশংসভাবে হত্যা করা হয়। হাজার হাজার বৌদ্ধ মঠকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় চীনের সেনা দ্বারা। তিব্বতের সর্বশ্রেষ্ঠ আসনে বসা ব্যক্তি দালাই লামা সপরিবারে প্রাণ ভয়ে তিব্বত ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়। অবশেষে আমেরিকার CIA সহযোগিতায় অরুণাচল হয়ে ভারতে নিজের জীবন রক্ষা করে। চলুন আজকে আপনাদের শোনাই এই জাতি কিভাবে একটি মহান সামরিক শক্তিতে পরিণত হয়েছিল এবং মধ্য এশিয়ায় কিভাবে নিজেদের বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল, তারপর বৌদ্ধ ধর্মের মাধ্যমে কিভাবে অস্ত্রের ব্যবহার পরিত্যাগ করে। কমিউনিস্ট চীনা বাহিনীর নৃশংস আক্রমণের ফলে এটি আজ যে করুণ পরিণতি ভোগ করছে তা এই এপিসোডে আলোচনা করা হলো। বিশ্বের ছাদ তিব্বত একটি বিশাল দেশ, ভারতের আয়তনের 2/3 বা অস্ট্রিয়া, ডেনমার্ক, ফ্রান্স এবং জার্মানির আয়তনের 2.5 গুণেরও বেশি। একসময় তিব্বত 2.5 মিলিয়ন বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত ছিল। দক্ষিণে ভারত, নেপাল, ভুটান এবং বার্মা, উত্তরে তুর্কিস্তান এবং পূর্বে চীনের সাথে ভৌগোলিকভাবে সীমান্ত ভাগ করে। তাই তিব্বত মধ্য এশিয়ার সর্বোচ্চ নয়, সবচেয়ে কৌশলগত অবস্থানেও ছিল। বুদ্ধ শাক্যমুনি এই পৃথিবীতে আসার 500 বছর আগে, আনুমানিক 1063 খ্রিস্টপূর্বাব্দ, লর্ড সেনরব মিও নামে পরিচিত এক কিংবদন্তি ব্যক্তি সেন জাতির আদিম অ্যানিমিজমকে সংস্কার করেছিলেন এবং তিব্বতী বনধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। তৎকালীন সময় থেকেই তিব্বত বিভিন্ন উত্থান পতনের মাধ্যমে নিজেকে মহান ধর্মপ্রাণ সাম্রাজ্য হিসাবে প্রতিষ্ঠা করেছিল। ওই সময়কার সবচেয়ে খ্যাতিনামা রাজা ছিলেন সংসন গ্যাম্পো, ত্রিসং ডুটসেন এবং ট্রি রেলপাচেন। তাদের বলা হয় তিব্বত ইতিহাসে মহান তিন রাজা। সালটা তখন 620 খ্রিস্টাব্দ। রাজা সংসন গ্যাম্পো রাজত্বকালে তিব্বত একটি মহান সামরিক শক্তিতে পরিণত হয়েছিল এবং তার সেনাবাহিনী মধ্য এশিয়া জুড়ে অগ্রসর হয়। তিনি তিব্বতে বৌদ্ধ ধর্মের প্রচার করেন। তিনি তার একজন মন্ত্রী ও তরুণ তিব্বতীকে অধ্যয়নের জন্য ভারতে পাঠিয়েছিলেন। তিনি প্রথমে সাংসুং রাজার কাছ থেকে একজন তিব্বতী রাজকন্যাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেন এবং পরবর্তীকালে এক নেপালি কন্যার সাথেও বিবাহ বন্ধনে আবদ্ধ হন। চীনা সাম্রাজ্য আক্রমণ করার পর তিনি তার স্ত্রী হিসাবে একজন রাজকুমারীকেও পেয়েছিলেন। বৌদ্ধ ধর্মে তাদের সেবার কারণে পরবর্তী দুই স্ত্রীকে তিব্বতের ধর্মীয় ইতিহাসে গুরুত্ব দেওয়া হয়েছে। এই দুই স্ত্রীর কারণেই রাজা সংসন গ্যাম্পো বৌদ্ধ ধর্মে অনুপ্রাণিত হয়েছিলেন।
এরপর চলে যাই 755 থেকে 797 খ্রিস্টাব্দে। রাজা ত্রিসং ডুটসনের রাজত্বকালে তিব্বত সাম্রাজ্য মধ্য এশিয়ার শীর্ষে ছিল। এর সেনাবাহিনী চীন এবং মধ্য এশিয়ার দেশগুলিকে আক্রমণ করে। 763 খ্রিস্টাব্দে তিব্বতীরা চীনের তৎকালীন রাজধানী চ্যাংআন দখল করে, যার বর্তমান নাম জিয়ান। চীন সম্রাট পালিয়ে যাওয়ায় তিব্বতীরা নতুন সম্রাটকে নিযুক্ত করেছিল। এই অবিস্মরণীয় বিজয়টি লাসার একটি পাথর স্তম্ভে বর্ণিত আছে। পরে 787 খ্রিস্টাব্দে চীন এবং তিব্বতের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। উভয়ে এই সম্মতিতে রাজি হয় যে কেউ একে অপরকে আক্রমণ করবে না, নিজেদের সীমান্ত অক্ষুণ্ণ রাখবে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখবে। তার সময়েই তিব্বতের প্রথম মঠ সামে প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠা করেছিলেন গুরু পদ্মসম্ভবা, যিনি বৌদ্ধ ধর্মের আধিপত্যও প্রতিষ্ঠা করেছিলেন। রাজা ত্রিসং ডুটসন বৌদ্ধ ধর্মকে তিব্বতের রাষ্ট্রধর্ম হিসাবে ঘোষণা করেছিলেন। সালটা 815 থেকে 836 খ্রিস্টাব্দ। রাজা ত্রি র্যালপাচেন তার শাসনকালে তিব্বতের সেনাবাহিনী অনেক জয়লাভ করে ও তিব্বত আরও সমৃদ্ধ ও শক্তিশালী হয়ে ওঠে। তারপর কাহিনীতে অন্যরকম মোড় আসে। 842 থেকে 1247 ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতায় তিব্বত সাম্রাজ্য খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে যায়। 1073 খ্রিস্টাব্দ কঞ্চং গল্প সাক্ষ্যমঠ প্রতিষ্ঠা করেন। তিব্বত ধর্মীয়ভাবে উল্লেখযোগ্য স্থানে বিরাজ করলেও রাজনৈতিকভাবে দুর্বল হতে থাকে। আর এই সময় মঙ্গলরা ক্রমাগত তিব্বত আক্রমণ করতে থাকে। তারা তিব্বত ও চীনের কিছু অংশ অধিগ্রহণও করে নেন। কিন্তু মঙ্গলরা কোনোভাবেই বৌদ্ধ ধর্মের উপর আঘাত হানেননি, বরং মঙ্গলদের তিব্বত আক্রমণের নেতা চেঙ্গিস খানের নাতি গাদান খান বৌদ্ধ ধর্মের উপর আকৃষ্ট হয়ে পড়েন। প্রিন্স গাদান খান শাক্য পণ্ডিত কুঙ্গা গ্যালসানের দ্বারা বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন এবং তিনি আক্রমণকারী বাহিনী প্রত্যাহার করেন। এইভাবে বৌদ্ধ ধর্মের মাধ্যমে তিব্বতে শান্তির বার্তা ছড়িয়ে পড়ে। এইভাবে সময়ের সাথে সাথে তিব্বতে সাম্রাজ্য ও ক্ষমতার হস্তান্তর হয়, চীনেও রাজবংশের পরিবর্তন হয়, কিন্তু চীনাদের মনে তিব্বতের ঘটে যাওয়া পুরানো বিবাদ থেকেই যায়। তিব্বতের উপর তাদের হিংস্র দৃষ্টি বরাবরই বজায় ছিল। 1645 খ্রিস্টাব্দ নাগোয়াং লৌসাং গাৎসো পঞ্চম লামা হিসাবে অভিষিক্ত হন এবং তিনি তিব্বতের সার্বভৌমত্বকে রক্ষা করেন। তিনি তিব্বতের ইতিহাসে গ্রেট ফিফথ নামে পরিচিত। কয়েক দশক পরে 1717 সালে তিব্বতকে পুনরায় মঙ্গলরা আবার আক্রমণ করেন। তবে এই সময় চায়না তিব্বতকে মঙ্গলদের থেকে রক্ষা করেন। মঙ্গলরা তিব্বত থেকে বিতাড়িত হলেও সুযোগ সন্ধানী চায়না তিব্বতের দুটি অংশ খাম এবং আমদো অধিগ্রহণ করে নেন। তারপর তিব্বতের ইতিহাসে অনেক উত্থান পতন ঘটে। তারপর আসে এমন এক সময় যখন ভারত ওই ব্রিটিশদের দ্বারা পরাধীন ছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিরও নজর ছিল এই সমৃদ্ধশালী তিব্বতের উপর। তারপর 900 থেকে 901 সালের দিকে রাশিয়া ও তিব্বতের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠেছিল। এশিয়ায় রাশিয়ার শক্তি বৃদ্ধির কারণে ইংরেজরা নিজেদের স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার ভয়ে কর্নেল ইয়ং হাজব্যান্ডের অধীনে একটি ব্রিটিশ অভিযাত্রী দলকে তিব্বতে পাঠিয়েছিল। দিনটি ছিল 3রা আগস্ট 904। ইংরেজ বাহিনী লাসা প্রবেশ করে এবং লাসা আক্রমণ করে এবং লাসা অধিগ্রহণও করে নিয়েছিল।
ওই বছরই 7ই সেপ্টেম্বর তিব্বত ও গ্রেট ব্রিটেনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেটি লাসা কনভেনশন নামে পরিচিত। এর 2 বছর পরে ব্রিটেন তিব্বতকে রাশিয়া থেকে দূরে রাখার জন্য চায়নার সাথে একটি সিনো ব্রিটিশ ট্রিটি স্বাক্ষরিত করে। এই মর্মে স্বাক্ষরিত হয় যে ব্রিটেন সরকার তিব্বতের উপর কোনো হস্তক্ষেপ করবে না, বিনিময়ে তারা চায়না থেকে নির্দিষ্ট পরিমাণ ক্ষতিপূরণ পাবে। এটা ঠিক যেন ব্রিটেন ও চায়না নিজের মতো করে তিব্বতের ভবিষ্যৎ নির্ধারণ করে নেয়। চায়না এক প্রকার তিব্বতের উপর ঔপনিবেশিক শাসনের ভিত্তি স্থাপন করে। সালটা 1912, চায়না রাজবংশের পতন ঘটে। সেখানে গৃহযুদ্ধ শুরু হয়। চায়নাতে এই সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। এই সুযোগে তিব্বত নিজেকে স্বতন্ত্র দেশ হিসাবে ঘোষণা করে নেয়। তিব্বতের উপর রাশিয়া যাতে কোনো রকম প্রভাব ফেলতে না পারে, এই জন্য ব্রিটেন 1914 সালে চায়না ও তিব্বতের মধ্যে একটি এগ্রিমেন্ট করে, যেটি সিমলা এগ্রিমেন্ট নামে পরিচিত। যদিও এটি সফলতা অর্জন করতে পারেনি। সালটা 1949। চায়না মাও জেদংয়ের নেতৃত্বে নতুন কমিউনিস্ট সরকার গঠন করে। মাও জেদং ছিলেন একজন কঠোর কমিউনিস্ট, যিনি মনে করতেন তিব্বত চায়নার একটি অংশ, অতএব এটিকে পুনরুদ্ধার করতে হবে। একদিকে চায়না যেমন সেনাবাহিনী নিয়ে তিব্বত আক্রমণের জন্য প্রস্তুতি নিতে থাকে, অন্যদিকে তিব্বত এই সময় ইউকে এবং ইউএসএ থেকে ডিপ্লোম্যাটিক সাপোর্ট পাওয়ার শেষ চেষ্টা করে। তবে এক্ষেত্রে অনেকটা দেরি হয়ে যাওয়ায় উদ্দেশ্য তেমনভাবে সফলতা পায়নি। তাছাড়াও ব্রিটেন ও ইন্ডিয়া উভয়েই তিব্বত ও চায়নার ব্যাপারে ডিপ্লোম্যাটিক সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করে, তবে সেটাও অসফল হয়। অবশেষে আসে সেই দিন, 7ই অক্টোবর 1950। চায়না হাজার হাজার সৈন্য তিব্বতে পাঠিয়ে দেয়। তিব্বতের চামদো শহরটি দখল করে নেয়। সারা বিশ্বকে শান্তির বার্তা প্রেরণকারী তিব্বতে চায়না দ্বারা অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়। এই রকম এক বিশৃঙ্খল পরিস্থিতিতে 16 বছর বয়সী চতুর্দশ দালাই লামার অভিষেক ঘটে। এই পরিস্থিতিতে তিব্বতকে চায়নার সাথে নেগোসিয়েশন করতে বাধ্য করা হয়। বেজিংয়ে অনুষ্ঠিত এই নেগোসিয়েশন পর্বে চায়না পূর্ব পরিকল্পনা মাফিক একটি 17 পয়েন্টের এগ্রিমেন্ট পেশ করে। তিব্বতের রিপ্রেজেন্টেটিভদেরকে এই জোরপূর্বক এগ্রিমেন্ট মানতে বাধ্য করা হয়, আর তিব্বত চায়নার এই কুমতলব বুঝতে না পেরে ফাঁদে পা দিয়ে দেয়। এই এগ্রিমেন্টে উল্লেখিত করা হয় যে তিব্বত চায়নার একটি অংশ। আরও বলা হয় চায়না তিব্বতের রাজনৈতিক কোনোরূপ পরিবর্তন করবে না, ধর্মীয় ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করবে না। এও বলা হয় চায়না দালাই লামার সম্মান ও ক্ষমতা অক্ষুণ্ণ রাখবে। তিব্বত এই এগ্রিমেন্ট এক প্রকার মেনেই নিয়েছিল, যেটি ছিল তিব্বতিয়ানদের জন্য সবচেয়ে বড় ভুল, যা তারা কিছুদিন পর থেকে উপলব্ধি করতে পারে। দালাই লামা আমন্ত্রণ পেয়ে চায়না সফরে যায়। চায়না দালাই লামা মারফত তিব্বতকে দেখাতে চায় যে চায়না কতটা উন্নতি করেছে, অর্থনৈতিক ও বাণিজ্যিক দিক দিয়ে চায়না কতটা এগিয়ে। তিব্বতেও এরকম উন্নতি সম্ভব। চায়না তিব্বতকেও এরকম উন্নতির শিখরে পৌঁছাতে চায়। এদিকে চায়না মাও জেদংয়ের নেতৃত্বে তিব্বতের উপর one country one culture one nation প্রতিষ্ঠিত করতে মরিয়া হয়ে ওঠে।
চায়না 17 এগ্রিমেন্টের এক একটি পয়েন্ট লঙ্ঘন করতে থাকে। চায়না কেবলমাত্র তিব্বতের রাজনৈতিক ব্যাপারে নয়, ধর্মীয় ব্যাপারেও আঘাত হানতে শুরু করে। একের পর এক মনেস্ট্রি ধ্বংস করতে থাকে, নারী পুরুষ নির্বিশেষে চরম অত্যাচার শুরু করে। সালটা 1956। দালাই লামা ভারত ভ্রমণে আসে এবং এখানে তিব্বতীয় ফ্রিডম ফাইটারদের সাথে দেখা করে, অনুধাবন করে তিব্বতের রাজনৈতিক পরিস্থিতি, চায়নার আসল উদ্দেশ্য সম্বন্ধে অবগত হয়। এরপর তিব্বতের পরিস্থিতি আরও জটিল হয়ে যায়। তিব্বতীয়রা দিকে দিকে বিদ্রোহ ঘোষণা করে। এরপর আসে অভিশপ্ত সেই সময়, যখন চায়না সরকার দালাই লামাকে একটি চায়না থিয়েটারে আমন্ত্রণ জানায়, যেখানে দালাই লামাকে কোনোরূপ সিকিউরিটি গার্ড ছাড়া উপস্থিত থাকতে হবে। এই খবর ঠিক যেন বিদ্রোহে আগুনে ঘি ঢালার মতো কাজ করে। তিব্বতীয় জনতা দালাই লামাকে সুরক্ষিত রাখতে তার প্রাসাদে জমায়েত করে। দিকে দিকে বিদ্রোহ আরও বিধ্বংসী রূপ নেয়। চায়না সরকার এমত অবস্থায় হাজার হাজার সেনাবাহিনী তিব্বতে প্রেরণ করেন। সেনারা দালাই লামার প্রাসাদ ঘিরে ফেলে। এমন সিচুয়েশনে দালাই লামাকে ওনার পার্সোনাল অ্যাডভাইসার তিব্বত থেকে পালিয়ে গিয়ে নিজেকে সুরক্ষিত করার পরামর্শ দেয়। সেই রাতেই দালাই লামা ছদ্মবেশে সপরিবারে কিছু সেনার সাথে নিয়ে গোপন পথে প্রাসাদ ত্যাগ করে। যখনই চায়না সরকারের কাছে খবর পৌঁছায়, চায়না মিলিটারি এয়ারফোর্স পাঠায় দালাই লামাকে অনুসন্ধানের উদ্দেশ্যে এবং লাসা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়। তিব্বতের ভৌগোলিক পরিবেশে লুকানো এক প্রকার দুঃসাধ্য ব্যাপার। গাছপালা কম, প্রায় জনবসতিহীন এলাকা। মিলিটারি এয়ারফোর্স থেকে বাঁচতে একমাত্র উপায় রাত্রে পালানো। একসময় মিলিটারি এয়ারফোর্সের খুব নিকটে চলে আসলেও সৌভাগ্যক্রমে দেখতে না পাওয়ায় সে যাত্রায় বেঁচে যায়। রাত্রে তীব্র ঠান্ডা, পেটে ক্ষুধা নিয়ে বাঁচার তাগিদে হাঁটতে থাকে। কোনো রকমে পোকামাকড় খেয়ে দালাই লামা ও তার পরিবার ভারত অভিমুখে আসতে থাকে। এই সময় CIA তথা আমেরিকান ইন্টেলিজেন্স এজেন্সির সহায়তা মেলে দালাই লামাকে। আমেরিকা আগে থেকেই অনুমান করেছিল যে চায়না তিব্বতের উপর এরকম কিছু আঘাত হানতে পারে। কোনোরকমভাবে বিশ্বযুদ্ধের না সূত্রপাত ঘটে, তাই ভারত ও তিব্বত সীমান্তে তাদের ঘাঁটি আগে থেকেই স্থাপন করে রেখেছিল। ভারতও এই কারণে তাদের পারমিশন দিয়ে রাখে। দালাই লামা 2 সপ্তাহ হাঁটতে হাঁটতে তিব্বতের শেষ গ্রামে পৌঁছায়, যেখান থেকে ভারতের বর্ডার শুরু। দালাই লামা তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে ভারতের শরণার্থী হবার অনুরোধ জানিয়ে চিঠি পাঠায়। জওহরলাল নেহরু সাথে সাথে সেখানে আসাম রাইফেল পাঠিয়ে যথাযথ মর্যাদা ও সম্মানের সাথে দালাই লামাকে ভারতের বর্ডার পার করে অরুণাচল প্রদেশ হয়ে ভারতে নিয়ে আসে এবং ধর্মশালায় আশ্রয় দেয়। দালাই লামার তিব্বত ছাড়ার পর থেকেই স্বাধীন তিব্বত চায়না সরকারের অধীনে চলে যায়। তিব্বতের নাম কেবলমাত্র ইতিহাসের পাতায় লেখা থেকে যায়। চায়না সরকার তিব্বতে one nation one culture one rule প্রণয়ন করে। 1966 থেকে 1976 সালে লাখো লাখো তিব্বতীয় হয় না খেতে পেয়ে আর না হলে চায়না সরকারের দ্বারা অত্যাচারিত হয়ে প্রাণ হারান। শত শত বৌদ্ধ মঠকে গুঁড়িয়ে ফেলা হয়। বিশ্বে শান্তির বার্তা প্রেরণকারী হাজার বছর পূর্বে প্রতিষ্ঠিত এই জাতি আজ কেবলমাত্র ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে।